আমার স্বামী ঘর থেকে বের হওয়ার সময় তাকে আমি বলেছিলাম আসার সময় আমার জন্য একটা ক্রিম এনো। সেই কথাটা আমার শাশুড়ি পাশ থেকে শুনে ফেলেছিল। আমার স্বামী যাওয়ার পর আমার শাশুড়ি আমার চুলের মুঠি ধরে আমার মুখের দিকে তাকিয়ে বলল, লাগাও, আরো বেশি করে ক্রিম লাগাও, এই রূপ দেখেই তোমার ছেলের মাথাটা খেয়েছো। আমি মুহূর্তেই ভ্যামাচাকা খেয়ে গেলাম। বিকেলে আমার ননদিনীর মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম, তার পাশেই আমার শাশুড়ি বসে বসে পান খাচ্ছে। তখন আমার স্বামী ক্রিমের প্যাকেটটা আমার হাতে দিয়ে বলল, এই নাও তোমার ক্রিম, তুমি ক্রিম আনতে বলেছিলে না? তখন আমি বললাম, না, আমার কোনো ক্রিম লাগবে না। তখন আমার স্বামী কিছুটা অবাক হয়ে আমাকে বলল, লাগবে না তা আনতে বলেছো কেন? নাও, এনেছি যখন এবার নাও। পাশ থেকে আমার শাশুড়ি বলে উঠল, যা বউটাকে সাথে করে নিয়ে সাজিয়ে গুজিয়ে আলমারিতে তুলে রাখ। তোর বউয়ের তো আবার এই রূপটা ছাড়া আর কোনো গুণ নেই, না পারে কোনো রান্না বান্নার কাজ, না পেরেছে বাপের বাড়ি থেকে কোনো জিনিস আনতে। আল্লাহর কাছে কি এমন পাপ করেছিলাম, নইলে এমন আত্মীয়দের সাথে আত্মীয়তা হয়। আমার ননদ পাশ থেকে ক্রিমের প্যাকেটটা তার ভাইয়ের হাত থেকে নিয়ে বলল, ভাইয়া ভাবি যখন ক্রিমটা নিচ্ছে না তখন ক্রিমটা আমাকেই দাও। তখন আমি কিছু না বলে চুপচাপ আমার রুমে চলে আসলাম। আমার স্বামী তখন ওদেরকে কিছু না বলে চুপচাপ রুমে চলে আসলো। রুমে এসে মনে মনে ভাবছিলাম যে একজন মেরুদণ্ডহীন লোকের সাথে আমি বিয়ে করেছি, নিজের চোখের সামনে তার স্ত্রীকে তার মা বোন মিলে কতটা অপমান করে আর সে কিছুই বলে না। আমার শাশুড়ির অত্যাচার না হয় আমি মুখ বুজে মেনে নিলাম, কিন্তু আমার স্বামীর এই অবহেলা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। কিছুক্ষণ পর আমার শাশুড়ির ভাইপো আসলো। তখন আমার শাশুড়ি ন্যাকামো করে কান্না করে ভাইপোর সাথে বলছে, আমি আমার মনের আশা পূরণ করতে পারিনি। কেন ফুপি, কি হয়েছে? আমার ছেলেটাকে একদম গরিব ঘরে বিয়ে করিয়েছি, নিতান্তই গরিব, দিন আনে দিন খায়। আমার ছেলেটার জন্য কত বড় বড় ঘর থেকে সম্বন্ধ এসেছিল, শেষে এই মেয়ে তার রূপ দেখিয়ে তাবিজ করে ছেলেটার মন ভুলিয়েছে, আমার ছেলেটাকে একদম পাগল বানিয়ে বিয়ে করলো। কিছুদিন পরে আমার ননদিনীর বিয়ে ঠিক হলো। আমার শাশুড়ি আমাকে চাপ দিচ্ছে আমি যেন আমার বাবার কাছ থেকে এক লক্ষ টাকা এনে দিই ওনার মেয়ের বিয়ের জন্য। যখন আমার স্বামীকে এই বিষয়টা বললাম তখন আমার স্বামী হ্যাঁ না কিছুই বলেনি, শুধু চুপচাপ শুনেছে। তাই বাধ্য হয়ে বাবার কাছে ফোনে টাকার কথাটা বললাম। পরের দিন ঠিকই আমার বাবা এক লক্ষ টাকা এনে আমার হাতে দিয়েছে। আমার বাবা টাকাটা আমার হাতে দিয়ে আমার মাথায় হাত বুলাচ্ছিল আর আমার বাবা আমাকে বলছিল যে মা তুই একদম চিন্তা করিস না, আমি তো আছি। কিন্তু আমি তো জানি আমার বাবা কত কষ্ট করে টাকাটা জোগাড় করেছে, কিন্তু আমারও তো কিছু করার নেই, নীরবে চোখের পানি ফেলা ছাড়া। মাত্র গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হলাম, অমনি আমার শাশুড়ি এক গাদা কাপড় এনে আমাকে হাতে ধরিয়ে দিল, বলল এগুলো ধুয়ে দিতে। আমি কোনো কথা না বলেই চুপচাপ সেগুলো ধুয়ে দিলাম। তখন আমার শাশুড়ি একটু রেগে গিয়ে বলল, তোমার বাবাকে বলনি আমার মেয়ের বাড়িতে গরু পাঠাতে হবে, গরু কিনতে? মাথা নিচ করে আমি বললাম, বাবার অবস্থা এমনিতেই খারাপ, এক লক্ষ টাকা দিয়েছে তবুও ধার দেনা করে, এখন আবার গরু কেনার জন্য আমার বাবা টাকা পাবে কোথায়? তখন আমার শাশুড়ি বলল, এক লক্ষ টাকা দিয়ে মনে হয় একেবারে উদ্ধার করে ফেলেছে। আমার ছেলেটা যদি তোমার রূপ দেখে পাগল না হতো তাহলে আমার সরকারি চাকরিজীবী ছেলেটাকে এমন ঘরে বিয়ে দিতাম যে তাদের কাছে কিছু চাইতে হতো না, তারা এমনিতেই সবকিছু দিয়ে যেত।
দিন দিন আমার শাশুড়ির এই অত্যাচার আমি আর নিতে পারছিলাম না। রাতে যখন আমার স্বামীকে গরুর বিষয়টা বলি তখন সে চুপচাপ ঘুমিয়ে পড়লো, কিছুই বলল না। সকালে কাঁদতে কাঁদতে বাবার কাছে ফোন করে বললাম একটা গরু কিনে পাঠাতে। সকালে আমার ছোট ভাইটাকে দিয়ে গরু কিনে পাঠায়। এত বড় গরুটা দেখেও আমার শাশুড়ির মন ভরেনি। গরুটা দেখে বারবার বলছিল গরুটা তো ছোট হয়ে গেল, আর একটু বড় গরু পাঠাতে পারলো না। আমি আমার শাশুড়ির কথাগুলো আর নিতে পারছিলাম না। তখন আমি রেগে গিয়ে বললাম, আমার বাবার বাড়ি।